সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। বেশ কয়েকদিন আগে ফ্রান্স ঘোষণা দেয় যে দেশটি ফিলি/স্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে। ফ্রান্সের পরে যুক্তরাজ্য ও কানাডাও একই ধরনের ঘোষণা দেয়, তবে কানাডা বেশ কিছু শর্ত আরোপ করে। সম্প্রতি অস্ট্রেলিয়াও ফিলি/স্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। সবশেষ নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার দেশ ফিলি/স্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিয়ে বিবেচনা করছে। যে পাঁচটি গুরুত্বপূর্ণ দেশের কথা বললাম, এই দেশগুলো এতদিন ধরে মধ্যপ্রাচ্যের দখলদার দেশটির একনিষ্ঠ সমর্থক হিসেবে পরিচিত ছিল। এই পাঁচটি দেশ দখলদার দেশটির বিভিন্ন কর্মকাণ্ডকে, বিভিন্ন নীতিকে নিরঙ্কুশভাবে সমর্থন দিয়ে এসেছে। হঠাৎ করে কেন এই দেশগুলো তাদের নীতিতে পরিবর্তন আনলো? এর ফলে কি মধ্যপ্রাচ্যে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলি/স্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হবে? এই দেশগুলো কি সত্যিকার অর্থেই একটি ফিলি/স্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নেবে, নাকি জনমতকে নিজেদের পক্ষে ধরে রাখার জন্য বাধ্য হয়ে এই ধরনের ঘোষণা তারা দিয়েছে? বিশ্বের মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র এইসব ঘোষণাকে কিভাবে দেখছে? মধ্যপ্রাচ্যের দখলদার দেশটি কি প্রতিক্রিয়া দেখিয়েছে? মধ্যপ্রাচ্যের চলমান সংকটের অন্যতম গুরুত্বপূর্ণ এই দিকটি নিয়ে আমরা আজকে কথা বলবো। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। বেশ কয়েকদিন আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি এক এক্স বার্তায় ঘোষণা দেন যে তার দেশ ফিলি/স্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি আনুষ্ঠানিকভাবে এই ঘোষণার কথা বলবেন। ফ্রান্সের এই ঘোষণা মূলত গোটা বিশ্বে হইচই ফেলে দেয়। ফ্রান্সের ঘোষণার পরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীও একই ধরনের ঘোষণা দেন। তবে যুক্তরাজ্যের ঘোষণা গোটা বিশ্বে যেভাবে প্রভাব ফেলে, ফ্রান্সের ওই ঘোষণা অতটা প্রভাব ফেলেনি। কারণ মধ্যপ্রাচ্যে দখলদার দেশটির যাত্রাই শুরু হয় যুক্তরাজ্যের একটি ও একক সিদ্ধান্তের আলোকে।
একটি একক ঘোষণার মধ্য দিয়ে, বেলফোর ঘোষণা। এই ঘোষণার মধ্য দিয়ে মূলত দখলদার দেশটির জন্ম হয়। সুতরাং যুক্তরাজ্যের এই ঘোষণা দখলদার দেশটির ভিতকে নাড়িয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। এরপরে কানাডাও একই ধরনের ঘোষণা দেয়, তবে কানাডা শর্ত জুড়ে দেয় যে গাজাতে যে মানবিক বিপর্যয় চলছে, এই পরিস্থিতির উন্নয়নের জন্য যদি দখলদার দেশটি কার্যকর কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কানাডা ফিলি/স্তিনকে স্বীকৃতি দেবে। সর্বশেষ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড একই ধরনের ঘোষণা দিয়েছে। এই পাঁচটি দেশ দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের দখলদার দেশটিকে বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করে এসেছে। দখলদার দেশটি যে সিদ্ধান্তই নিক না কেন, যে পদক্ষেপই নিক না কেন, এই পাঁচটি দেশ দখলদার দেশটির পাশে এসে দাঁড়িয়েছে। সব সমালোচনাকে তারা উড়িয়ে দিয়ে এই দেশটিকে তারা সমর্থন দিয়ে গেছে। এই দেশটির ব্যাপারে বিশ্বের মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র যে পদক্ষেপই নিক না কেন, পাঁচটি দেশ যুক্তরাষ্ট্রকে সমর্থন দিয়েছে, যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে। হঠাৎ করে এই পাঁচটি দেশ তাদের নীতিতে কেন পরিবর্তন আনলো? অবশ্য এর পেছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। আমরা কয়েকটি নিয়ে আজকে কথা বলবো। আশা করি আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কারণ হলো, এই দেশগুলো মনে করে যে গাজাতে যে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে, গাজাতে যে মানবিক সংকটের সৃষ্টি হয়েছে, এই সংকট থেকে উত্তরণের জন্য, মানুষের দুর্ভোগ লাঘবের জন্য ফিলি/স্তিনকে একটি আলাদা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া প্রয়োজন। যদি আলাদা একটি রাষ্ট্র এখানে প্রতিষ্ঠা করা যায়, তাহলে ফিলিস্তিনি জনগণের যে অধিকার সেটি প্রতিষ্ঠিত হবে, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ লাঘব হবে। এই পাঁচটি দেশ আরও মনে করে যে মধ্যপ্রাচ্যে একটি স্থায়ী শান্তি ফিরিয়ে আনার জন্য, মধ্যপ্রাচ্যে যে সংকট চলছে এটার স্থায়ী সমাধানের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই উত্তম বিকল্প। অর্থাৎ দখলদার দেশটির পাশাপাশি একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র যতদিন না প্রতিষ্ঠিত হবে, ততদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যে স্থায়ী কোনো শান্তি আসবে না, সংঘাত চলতেই থাকবে। এজন্যই মূলত এই দেশগুলো তাদের নীতিতে পরিবর্তন এনে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে অবস্থান নিয়েছে। অন্য কারণটি হলো, এই দেশগুলোর ওপরে ক্রমান্বয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যেই ইউরোপের আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে ও স্লোভেনিয়ার মতো গুরুত্বপূর্ণ দেশ কিন্তু ফিলি/স্তিনকে স্বীকৃতি দিয়েছে। অন্যান্য অনেক দেশ স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, যেমন বেলজিয়াম, পর্তুগাল, মাল্টা ও লুক্সেমবার্গে এরই মধ্যে ফিলি/স্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে ব্যাপক জনমত গড়ে উঠেছে।
অন্যান্য অনেক দেশও ফিলি/স্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আঞ্চলিকভাবে ও আন্তর্জাতিকভাবে যখন ফিলি/স্তিনের পক্ষে ব্যাপক জনমত গড়ে উঠছে, তখন এই দেশগুলো বাধ্য হয়ে কিন্তু এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, বাধ্য হয়ে তারা ফিলি/স্তিনের পক্ষে অবস্থান নিচ্ছে। তারা সত্যিকার অর্থে স্বাধীন ফিলি/স্তিন রাষ্ট্রের পক্ষে না থাকলেও তারা কিন্তু ঘোষণা দিতে বাধ্য হচ্ছে। আরেকটি কারণ হলো, ফিলি/স্তিনকে জাতিসংঘের একটি পূর্ণ সদস্য রাষ্ট্রের মর্যাদা দেওয়ার দাবি ক্রমেই প্রবল হচ্ছে। এই দেশগুলো এই দাবির পক্ষে অবস্থান নিয়ে এই বার্তা দিতে চাচ্ছে যে আমরা ফিলি/স্তিনের পক্ষে রয়েছি। অন্য যে কারণ হলো, এই দেশগুলোর মধ্যে জনমত কিন্তু ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, ফিলি/স্তিনের পক্ষে চলে যাচ্ছে। ফিলি/স্তিনের পক্ষে এই দেশগুলোর বড় বড় শহরগুলোতে নিয়মিত বিভিন্ন সমাবেশের আয়োজন করা হচ্ছে, জমায়েতের আয়োজন করা হচ্ছে। সেখানে ফিলি/স্তিনের পক্ষে স্লোগান দেওয়া হচ্ছে, সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করা হচ্ছে। সরকারগুলো বাধ্য হয়েই জনমতকে নিজেদের পক্ষে ধরে রাখার জন্য কিন্তু এই ধরনের ঘোষণা দিচ্ছে। আরেকটি কারণ হলো, এই অঞ্চলের প্রতি এই পাঁচটি দেশের একটি ঐতিহাসিক দায়বদ্ধতা রয়েছে, বিশেষ করে ফ্রান্স ও যুক্তরাজ্যের। ফ্রান্স এই অঞ্চলের বিভিন্ন অংশকে একসময় নিয়ন্ত্রণ করত, বিশেষ করে সিরিয়া, লেবানন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন এই দেশগুলো আস্তে আস্তে স্বাধীন হয়, তখন কিন্তু ফ্রান্স এই অঞ্চল থেকে চলে যায়। তারপরেও ফ্রান্সের যে প্রভাব সেটি এখনও রয়ে গেছে। এজন্য ফ্রান্স মনে করে যে এই অঞ্চলের চলমান সংকট সমাধানের জন্য তার ভূমিকা রাখা উচিত। তার একটি ঐতিহাসিক দায়বদ্ধতা রয়েছে এই অঞ্চলের প্রতি, এই অঞ্চলের মানুষের প্রতি। যুক্তরাজ্যের কথা না বললেই নয়, মূলত যুক্তরাজ্যই এই অঞ্চলকে দীর্ঘদিন নিয়ন্ত্রণ করেছে এবং যুক্তরাজ্যের একটি একক ঘোষণার মধ্য দিয়েই মধ্যপ্রাচ্যে দখলদার দেশটির জন্ম হয়, বেলফোর ঘোষণার মধ্য দিয়ে। এজন্য যুক্তরাজ্য মনে করে যে এই অঞ্চলে যে সংকট চলছে, এই সংকটের জন্য দেশটি অনেকাংশে দায়ী। সে দায়বোধ থেকেই, ঐতিহাসিক দায়বোধ থেকেই মূলত যুক্তরাজ্য এই ধরনের পদক্ষেপ নিচ্ছে। অন্য যে কারণ তা হলো, এই দেশগুলোর কোনো কোনো ক্ষেত্রে স্বাধীন পররাষ্ট্র নীতি রয়েছে। সব ক্ষেত্রে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে সমর্থন করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিকে সমর্থন করবে, বিষয়টা তেমন নয়। অনেক ক্ষেত্রে এই দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতির বিরোধিতা করে নিজস্ব স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করে আসছে। ফিলি/স্তিনের ক্ষেত্রেও কিন্তু তারা এই ধরনের একটি স্বাধীন নীতি নিয়েছে।
সব মিলিয়ে আন্তর্জাতিকভাবে ও আঞ্চলিকভাবে বিভিন্ন দেশের পক্ষ থেকে কিন্তু ফিলি/স্তিনের পক্ষে জনমত তৈরি হচ্ছে। জাতিসংঘের এক তথ্যানুসারে দু হাজার তেইশ সালের নভেম্বর মাস পর্যন্ত অন্তত একশো চল্লিশটি দেশ ফিলি/স্তিনকে স্বীকৃতি দিয়েছে। আরও অনেক দেশ এর মধ্যে প্রস্তুতি শুরু করেছে স্বীকৃতি দেওয়ার জন্য। পাঁচটি গুরুত্বপূর্ণ দেশ, শক্তিশালী দেশ যখন স্বাধীন ফিলি/স্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়েছে, অন্যান্য অনেক দেশ প্রস্তুতি নিচ্ছে অবস্থান নেওয়ার জন্য, তখন বিশ্বের মোড়ল এটিকে কিভাবে দেখছে? মূলত মধ্যপ্রাচ্যের বর্তমান যে সংকট, এই সংকটের জন্য অতীতে অন্য অনেক শক্তি দায়ী থাকলেও বর্তমানে এককভাবে দায়ী হচ্ছে বিশ্বের একক মোড়ল, একক পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র। এই মোড়লই মূলত দখলদার দেশটিকে টিকিয়ে রেখেছে। পাঁচটি দেশ যখন ফিলি/স্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়েছে, তখন এই বিশ্বের মোড়ল কিন্তু ফিলি/স্তিন রাষ্ট্র যাতে কোনো দিন প্রতিষ্ঠিত না হতে পারে সেই ধরনের পদক্ষেপ নিচ্ছে। এই দেশগুলো ঘোষণা দেওয়ার পরেই মার্কিন যুক্তরাষ্ট্র পিএ বা প্যালেস্টিনিয়ান অথরিটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। যে প্যালেস্টিনিয়ান অথরিটি অথরিটি তুলনামূলকভাবে সেকুলার, পশ্চিমা ঘেঁষা, দখলদার দেশটির হাতের পুতুল হিসাবে এতদিন ধরে ফিলিস্তিনি জনগণকে শাসন করে এসেছে, এই পশ্চিমা ঘেঁষা এই অথরিটিকেও কিন্তু নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে প্রতিরোধ গ্রুপগুলোর বিরুদ্ধে কিন্তু লেলিয়ে দিচ্ছে দখলদার বাহিনীকে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এই ঘোষণার বিরুদ্ধে কিন্তু ফিলি/স্তিন রাষ্ট্র যাতে কোনো দিনই প্রতিষ্ঠিত না হতে পারে সে ধরনের সব পদক্ষেপ নিচ্ছে। তা মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করেছে যে দখলদার দেশটির সাথে আলোচনা না করে কোনোভাবেই ফিলি/স্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। অর্থাৎ যে দেশটি ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে আছে সেই দেশটির সম্মতি নিতে হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে এখন উপযুক্ত সময় নয়, অর্থাৎ এখন যে ভূখণ্ডগুলো ফিলিস্তিনিদের দখলে রয়েছে সেগুলোও যাতে দখলদার দেশটি দখল করে নিতে পারে, তারপরে তোমরা ঘোষণা দিও, যাতে কোনো দিনই ওই ঘোষণা কার্যকর না হয়। অন্যদিকে দখলদার দেশটিও কিন্তু এইসব ঘোষণার নিন্দা জানিয়েছে। তারা বলেছে যে এর ফলে মধ্যপ্রাচ্যে নাকি সন্ত্রাসবাদ আরও বেড়ে যাবে, সন্ত্রাসীরা উৎসাহিত হবে। তবে পাঁচটি দেশ এই ঘোষণা দিলেও এর ফলে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলি/স্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে কিনা তা নিয়ে সন্দেহ সন্দেহ রয়ে গেছে। এই দেশগুলো মনে করে যে দখলদার দেশটির পাশাপাশি একটি স্বাধীন ফিলি/স্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব, কিন্তু বাস্তবতার আলোকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে কখনোই সম্ভব নয়। কারণ দখলদার শক্তির বৈশিষ্ট্যই হচ্ছে তারা সবসময় আরও বেশি দখল করতে চায়, আরও বেশি গ্রাস করতে চায়। এই দখলদার দেশটি প্রতিনিয়ত ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, তাদের অধিকে তাদের দখলে যে সামান্য ভূমি রয়েছে সেগুলোও দখল করছে। সুতরাং এই দখলদার দেশটি যতদিন পর্যন্ত ওখানে টিকে থাকবে ততদিন পর্যন্ত ফিলিস্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা হতে দেবে না, এটি হচ্ছে চূড়ান্ত কথা। এজন্য দখলদার রাষ্ট্রের পতনের জন্য যতদিন পর্যন্ত না বিশ্বের জনমত কাজ করবে, মুসলিম বিশ্ব কাজ করবে, ততদিন পর্যন্ত এ ধরনের ঘোষণা শুধু ঘোষণায় থেকে যাবে। প্রিয় দর্শক, পাঁচটি দেশের ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে যে ঘোষণা এবং এটি নিয়ে বিশ্বের মোড়ল এবং দখলদার দেশটির প্রতিক্রিয়া নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। বাস্তবে দখলদার দেশটির পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব কিনা তা নিয়েও আমরা কথা বললাম। এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।